Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগ এখন থেকে শুরু করছি, ঠিক আছে? ঘড়িতে সময় এখন বারোটা তেতাল্লিশ, ঠিক আছে? আজ দুপুর থেকে ব্লগটা শুরু করলাম, কারণ শরীরটা বেশি ভালো ছিল না, ঠিক আছে? তো দেখলেই যে আজ ভিডিও ছাড়িনি আমি, তো তোমরা সেই ভিডিওটা মানে গতকালকে আর দেখতে পারলে না। তো যাই হোক চলো, আর আজকে যেটা শ্যুট করছি সেটা তো তোমরা স্যাটারডে মানে শনিবারে পাবে, আর আজ হচ্ছে গিয়ে ফ্রাইডে মানে শুক্রবার, ঠিক আছে? তো চলো আজকে কাজকর্ম দিয়ে ব্লগটা শুরু করি। শরীরটা আজকে একটু ভালো লাগছে, তো ফুল এনার্জি নিয়ে ব্লগ শুরু করতে নেমে পড়েছি, দেখতেই পারছো। আর কালকের কিছু ক্লিপ আছে, আমি না হয় এই ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে? কয়েকটা ভিডিও আছে, তো সেটা এই ভিডিওতে দিয়ে দেবো। কালকে রান্নাবান্না সেটুকুই শ্যুট করা হয়েছিল, সামনে এসে কথা বলিনি আর এই দু থেকে তিন মিনিট, সেজন্য আর ভিডিওটা ছাড়লাম না, ঠিক আছে? তো চলো এই ভিডিওর সঙ্গে জুড়ে দেবো ভিডিওটা, ঠিক আছে? তো এখন বিছানা উঠাবো, এখনও কিচ্ছু করিনি, কারণ আজকে একটু ইউটিউব নিয়ে ঘাটাঘাটি করছিলাম, কিছু সেটিং নিয়ে ওগুলোই আর কি শিখলাম, ঠিক আছে? তো সেই জন্য আর কাজকর্মে ধ্যান দিতে পারিনি। তো এখন কাজকর্ম শুরু করবো। মেয়েকে পাঠিয়ে দিয়েছি স্কুলে সকাল সকাল। মেয়ে ডাল ভাত খেয়ে চলে গেছে, মুসুর ডাল ভেন্ডি ভাজা, ঠিক আছে? অনেকে ঢ্যাঁড়স বলো, যাই হোক আমার বাবাও ঢ্যাঁড়স বলে। তো ঢ্যাঁড়স ভাজি আর মুসুর ডাল দিয়ে মেয়ে ভাত খেয়ে নিয়েছে, একাই খেয়েছে। এখন মেয়ে বড় হচ্ছে, একা খাওয়া শিখছে, অনেকটা চাপ কমে যাচ্ছে আমার। না যাই হোক, ও এক দুই দিন একা খায়, মাঝে মধ্যে আমাকে খাওয়াতে হয়। মোটে তো পাঁচ বছরে পড়লো। হ্যাঁ, অনেকে আরও আগেই শিখে যায়, কিন্তু আমার মেয়ে এখনও একা খাওয়া শেখেনি। কিন্তু দুদিন থেকেও একা খাচ্ছে। কালকে যেমন পনির করেছিল, পনিরের সবজি দিয়ে একাই ভাত খেয়েছে, ঠিক আছে? আজকেও ডাল ভাত একাই খেলো। তো একটু আস্তে আস্তে শিখছে, আর শিখে গেলে আমারই কতটা ভালো তোমরা জানো না। আর আমি ভিডিও দিতে পারিনি, তো একটা শর্টস ছেড়েছি আর কি আপডেট, তো সেটাতে কমেন্ট আসছে যে কেন ভিডিও দেবে না, ভিডিও তো দিতেই হবে, লোকে দেখবে, ভিডিও দাও, ভিডিও পাঠাও, ঠিক আছে? তো সেই ভাইকে বলবো thank you so much ভাই। তো ভাই না দাদা না কে জানি না, তো বন্ধু thank you so much, ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো আমাকে তোমরা আমার ভিডিও তোমরা দেখতে ভালোবাসো, দেখতে চাও, তো ঠিক আছে, নেক্সট নেক্সট ডে থেকে ভিডিও অবশ্যই যাবে, মানে আজকে থেকে। তো চলো বেশি বক বক করছি না, ঝটাপট করে বিছানা উঠিয়ে কাজকর্ম শুরু করি, ঠিক আছে? তো তোমরা পাশে থাকো, চলো। তো এই যে বিছানা উঠিয়ে নিয়েছি, ঠিক আছে? বিছানা পুরো ক্লিন, টান টান, এদিকে সবই গোছানোই আছে। ওখানে চেয়ারে মেয়ের একটা বই আছে, ঠিক আছে? পুজো দেওয়া হয়নি এখনো, স্নান পুজো বাকি আছে। আর এদিকে তোমার একটা বাড়তি কাজ আছে, যেটা আমার মেয়ে করেছে। দেখো ঝুড়ি ব্যাগ, আমার ঝুড়ি ব্যাগের ভেতরে আশা করছি তোমরা জানো এরকম থাকে না। আজ সকালবেলা পুরো জামা কাপড় ওলট পালট করে রেখে দিয়েছে একটা প্যান্ট খুঁজতে গিয়ে, ঠিক আছে? আমি ঘরে ছিলাম না। তো চলো এখন ঝুড়ি ব্যাগটাকে গোছাবো।
চলো বসে পড়লাম তো ঝুড়ি ব্যাগ গোছাতে। তো ঝুড়ি ব্যাগটা একটু ঝেড়ে নিলাম, ঠিক আছে? জামা কাপড়ের নিচে একটু হলেও তো ধুলোবালি আর কি থাকে, সব কিছুতে দেখবে বেশি দিন থাকতে থাকতে ধুলোবালি নোংরা জমে যায়। তো যাই হোক, আমি পরে ঝুড়ি ব্যাগটা ভালো করে বাইরে গিয়ে মুছেও চলে এসেছি, সেটা ভিডিও করিনি।
তারপরে দেখো জামা কাপড়গুলো নিয়ে বসলাম, এগুলো ভাঁজ করি ঝটাপট করে, আর অনেক কাজ আছে। আর এখন দেখো ফুল এনার্জি নিয়ে আমি কাজ করছি, ঠিক আছে, পুরো এনার্জি আছে আমার শরীরে। তোমাদেরকে বললাম ফুল এনার্জি নিয়ে আমি ব্লগটা শুরু করেছি ঠিকই, বাট যেন একটু পরে শরীরটা আবার ম্যাচ ম্যাচ করছে, জ্বর জ্বর লাগছে, গলা ব্যথা লাগছে, মনটা বলছিল <clears throat> আবার জ্বর চলে আসবে। আমি তো ভাবছি আমার আর youtuber হওয়া হলো না বন্ধুরা, আমি আর youtuber হতে পারলাম না। কারণ এরকম গ্যাপ দিয়ে দিয়ে যদি আমি ভিডিও দিই তাহলে জানোই তোমরা রিচ কমে যায়। কারণ হচ্ছে আমি কিছুদিন আগে এই জ্বরের জন্য দশ দিন ভিডিও আপলোড করতে পারিনি, তারপরে কিছুদিন আপলোড করলাম, এই দুদিন থেকে আমি ভালো করে ভিডিও দিতে পারছি না। একদিন আড়াই মিনিটের একটা ভিডিও দিয়েছি, আর একদিন তো একটা শর্টস ছাড়লাম। এবার আজকে ফুল এনার্জি নিয়ে কাজ করছি যে রোজ ব্লগ দেব, কিন্তু আজকেও দেখছি জ্বর জ্বর লাগছে। আমি তো ভয় পাচ্ছি আবার যদি জ্বরে বিছানায় পড়ে যাই। জ্বর আসলে কি বলো তো, ব্লগ তো করা যাবে, ব্লগ শ্যুট করা যাবে, বসে শুয়ে কথা বলা যাবে, কিন্তু কি এডিট করতে ভীষণ কষ্ট, তোমরা জানো এডিট করতে ভীষণ কষ্ট। তো যাই হোক, কথা বলতে বলতে তো ঝুড়ি ব্যাগ গোছানো হয়ে গেছে, চলে এসেছি খাবার নিয়ে, যে ভেন্ডি ভাজি আর তোমার সজনে দিয়ে মুসুর ডাল, ঠিক আছে, আর জলের বোতল ভরে নিয়েছি, তো খাবারটা খেয়ে নিই। খেয়ে তারপরে তো মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি, মেয়ে বিছানায় বসে আছে, মেয়েকে আর দেখালাম না। তো এটা নিয়ে এসেছি শ্যামাই, এটা কাল গতকালকে রাতের, ঠিক আছে, এটা মেয়েকে খাইয়ে দিই, ঠিক আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে সময় এখন ছটা তেত্রিশ, ঠিক আছে। আমি কিন্তু এই যে সন্ধে দিয়েছি, প্রদীপটা এখনও জ্বলছে, ধূপকাঠি শেষ হয়ে গেছে, কারণ প্রদীপে তেল আছে তাই অনেকক্ষণ থেকে জ্বলছে, তেলটা শেষ হয়ে গেলে নিভিয়ে দেবো। আর বৃষ্টি পড়ছে, জানো তোমরা এখন আওয়াজ পাবে না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। কালকেও গতকালকেও বৃষ্টি পড়েছিল, সকালবেলা প্রচুর মুষলধারে বৃষ্টি, যে জন্য গতকাল মা কাজেও যেতে পারেনি, মা বাড়িতেই ছিল। তা আজ সকালবেলা বৃষ্টি ছিল না, সারাদিন প্রচুর রোদ ছিল, ফুল এনার্জি নিয়ে কাজ করেছি, কাচাকাচি সবই করেছি, ঠিক আছে, কাচাকুচি সবই করেছি। এখন বসিয়েছি জল ফিল্টার, এক বালতি মানে অল্প বাকি আছে আর কি, এখনই ঢুকিয়ে দেবো জল ফিল্টারটা ঢুকিয়ে দেবো। আর তোমার মেয়ে মেয়ে গেছে টিউশন, তো মেয়েকে আনতে যাবো, তো বৃষ্টি পড়ছে, ঠাকুরকে ডাকছি বৃষ্টিটা একটু পরে পর, কারণ যতই ছাতি নিয়ে যাই তাও দেখবে জোরে যদি বৃষ্টি নামে মুষলধারে ভিজেই যেতে হয়, সেজন্য ভাবছি বৃষ্টিটা একটু পরে নাম, যেহেতু আর কয় মিনিট আছে, চল্লিশ পঞ্চাশ ষাট আর কুড়ি থেকে তোমার ছাব্বিশ ছাব্বিশ মিনিটের মতো আছে, কুড়ি পঁচিশ মিনিট। তো বিশ পঁচিশ মিনিটের মধ্যে যাতে বৃষ্টিটা না নামে, একটু পরে নাম, কিন্তু মনে হচ্ছে এখনই নেমে যাবে। আর দেল এসেছিলো যেন আমাদের গলিতে, আমার তো ভীষণ ভয় লাগে, আমার বুকে জ্বর নেই যে দেল আসলে আমি বাড়িতে ঢোকাবো। দেল এসছে, আমি গেট বন্ধ ছিল আর ঢোকেনি, গেট বন্ধ থাকলে জানোই ঢোকে না, গেট খুলে দিলে ঢোকে। গেট বন্ধ ছিল চলে গেছে, মা থাকলে ঢোকাতো ভালো হতো। তো যাই হোক, তোমরা কি আওয়াজ পাচ্ছ? টিনের চাল আওয়াজ তো পাবে, বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, এখন কি করে মেয়েকে আনতে যাই, যেতে তো হবে, টাইম হয়ে গেছে ছটা পঞ্চাশ, বরঞ্চ আরো তাড়াতাড়ি যেতে হবে, কারণ বৃষ্টির সময় যেতে অনেকটা টাইম লাগবে, এমনি সময় তো তাড়াতাড়ি চলে যাই। জানি না তোমরা আমার কথা শুনতে পারছো কি না, তো চলো যাই হোক মেয়েকে নিয়ে আসি, ছাতিটাই নিয়ে যাই, ঠিক আছে। মেয়ের একটা রেনকোট আনতে হবে।
চলো, ভালো লাগছে না এই বৃষ্টিতে বেরোতে ইচ্ছে করছে না। চলো দেখবে, এই দেখো বৃষ্টি, দেখেছো কি নিম্নচাপের মতো বৃষ্টি শুরু হয়ে গেল। এই যে আমি নিয়ে নিয়েছি ছাতি, তো চলো এখন ছাতি নিয়েই বেরোই। এদিকে শুকনো, এদিকে দেখো ভেজা।
তো চলো মাঝখানে আর অনেকক্ষণ ভিডিও শ্যুট করিনি, মেয়েকে নিয়ে আসার পরে মেয়ে বই পড়ে ঘুমিয়েও পড়েছে, ঠিক আছে। তো এখানে বাবা বাজার নিয়ে এসেছে, এখানে একটা তরমুজ আর হচ্ছে তোমার লাউ ডোগা। লাউ ডোগাগুলো কিন্তু কিনে আনেনি, কারোর বাড়ির থেকে দিয়েছে, বাবার কোনো চেনাশোনা বাড়ি হয়তো, তাই ওরকম দলা পাকানো। আর এদিকে বাজার তো দেখতে পাচ্ছ, ঢেঁড়স, পটল, টমেটো, করলা, ঠিক আছে। তো বাজারগুলো গুছিয়ে নিতে হবে। আর এদিকে কিছু টুকটাক খাবার এনেছে, এখানে রয়েছে আটা, এখানে চিড়ে, আর নিচে ছাতু, গুড় আর জিলেপি। বলেছিলাম জিলেপি আনতে, জিলেপি দিয়ে রুটি খাবো। তো জিলেপি তো শুধু বাবা আর আমিই খেয়েছি, আর মেয়েও খাবে না মিষ্টির জন্য, আর মারও সুগার, মাও খাবে না, সেজন্য শুধু বাবা আর আমি, তো ওটাই যথেষ্ট, তাই না? আর এদিকে দেখো চারখানা লেবু এনেছে, কাল লেবু শরবত খেতে হবে আবার, সেদিন খেয়েছিলাম দারুণ লেগেছিলো। তো চলো এই যে রান্নাঘরের এই অবস্থা, এখন রুটিটা ভেজে নিই। এদিকে মা এসে গেছে, মা এসে দেখো তরমুজটা কেটেছে, কি লাল টসটসা, কালারটাও যেমন খেতেও দারুণ মিষ্টি বন্ধুরা, খুবই মিষ্টি ছিল তরমুজটা, খুব ভালো ছিল। তো এটা চলে আসলাম পরে আগের দিন আর কি, পরের দিন না আগের দিন। এটা কিন্তু বৃহস্পতিবারের ব্লগ, তোমাদের শুরুতেই বলেছি যে আগের দিনের কিছু ব্লগ আছে এখানে জুড়ে দেবো, তো সেটা। এটা কিন্তু বৃহস্পতিবারের দিন প্রচুর বৃষ্টি ছিল, সকালবেলার থেকে সারাদিন প্রচুর জোরে জোরে বৃষ্টি হয়েছে, ঠিক আছে। মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি, তারপরে দুপুরের দিকে বৃষ্টিটা কমেছে। তো মা হচ্ছে যেহেতু দু ঘর মুছে দু ঘরের পুজো দিয়ে দেবে, মা বাড়িতে বৃষ্টির জন্য কাজে যেতে পারেনি, শরীরটাও বেশি ভালো না। আর এখানে আমি রান্না করতে চলে এসেছি পনির, দেখতেই পেলে। তো এখানে আমি পনির রান্না করব, তাই সবজি কষানো চলছে। তো সবজিটা কষিয়ে আমি পনিরটা রান্না করে নেব। আর মা কিন্তু পরে এসে ইসে করবে তোমার করলা ভাজি আর নিম পাতা ভাজি, ওটা মা করবে, মা খাবে ওটা। তো আমি তো খাবোই না, আমাকে বলছে নিম পাতা ভাজি খেতে, করলা ভাজি খেতে, আমি খাইনি, মা খেয়েছে। আর এদিকে আমি সবজি সবসময় মানে খুন্তি দিয়ে কেটে দেখি যে সেদ্ধ হলো কি না, তো সেটাই দেখছিলাম, তো সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে তোমরা ওয়েদারটা একবার দেখো, একটুও রোদ নেই। আর বৃহস্পতিবার দুষ্টুর স্কুলও বন্ধ, মাও বাড়িতে বাবাও বাড়িতে, আজকে আমরা সবাই বাড়িতে ছিলাম বৃহস্পতিবারের দিনটা আর কি। আর আগের ব্লগটা কিন্তু তোমরা শুক্রবারের দেখলে, এই দেখো একটুও রোদ নেই, ঠিক আছে।
এই দেখো এদিকে আমার পনির রান্না কমপ্লিট, ঠিক আছে? পনির ভাত করে নিলাম। মা এসে করলা নিম পাতাটা ভেজে নেবে, আর ওইদিকে মার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, দু ঘরে পুজো দিয়ে নিয়েছে। তো এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব। খাওয়া দাওয়াটা সেরে দেবো একটা ঘুম, ঘুম থেকে উঠে মেয়েকে দিয়ে আসবো টিউশন, ঠিক আছে? তার আগে একটা কাজ, রান্নাঘরটা ক্লিন করব। তারপরে যে চলে আসলাম রাতে, ঠিক আছে, বৃহস্পতিবার রাতে। তো এই যে মা করেছে শ্যামাই, এই শ্যামাইটাই তোমরা দেখলে আমি পরের দিন শুক্রবার সকালে মানে মেয়েকে স্কুল থেকে এনে খাওয়ালাম, ঠিক আছে? তো এই যে এখানে করেছে শ্যামাই, ওখানে পনিরের সবজি অল্প আছে, তো আমি এখন করব রুটি, আটাটা মেখে নেব, ঠিক আছে? তো আমি সবজি দিয়েই খেয়েছি, আমার মিষ্টি এখন বেশি ভালো লাগে না, আমি শ্যামাই দিয়ে রুটি খাইনি, বাবা খেয়েছে, আর আমি কিন্তু পনিরের সবজি দিয়ে রুটি খেয়েছি, ঠিক আছে, রাতে। তো চলো, আর মেয়ে তো শুধু দুধ খেয়েছে, শ্যামাইও খায়নি রুটিও খায়নি, শুধু দুধ খেয়ে ঘুমিয়েছে। ওর আর কাজ কি, শুধু দুধ পেলে আর কিচ্ছু খাবে না, ঢকঢক করে শুধু দুধ খাবে, চিনি ছাড়া, মিষ্টি একদম খেতে চায় না, চিনি ছাড়া শুধু দুধ খাবে, সেটা অবশ্য ভালোই, খেয়ে ঘুমিয়ে পড়েছে। তখন ঝটাপট করে আমি রুটিটা করে নেব। রাত অনেক হয়ে গেছে জানো, দশটা প্রায় সাড়ে দশটা মতন বাজে। আর শরীরটা এত খারাপ লাগছে, গা হাত পা ব্যথা, এর জন্যই তো আর ব্লগ শ্যুট করতে পারিনি, এই ব্লগটা তোমাদের দিতেও পারিনি, ঠিক আছে? তো দুটো বৃহস্পতিবার আর শুক্রবারের ব্লগ দুটো একসঙ্গে জুড়ে দিয়ে দেবো শনিবারে, ঠিক আছে? এটা তোমরা স্যাটারডে শনিবারে পেয়ে যাবে এই ব্লগটা, মিক্স ব্লগ। এরকম কোনো দিন দিইনি আমি, কিন্তু কিছু করার নেই, যেহেতু অল্প ক্লিপ ছিল তো সেগুলো আর কি। তো চলো, এই যে আমার রুটি ভাজাও হয়ে গেছে, ঠিক আছে? এটা মনে হয় লাস্ট রুটি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটি এখানে এন্ড করছি, টাটা।